আচ্ছা, এখানে তো হইতেছে দুইটা Travel Adapter দেখতেছেন, একটা হচ্ছে ষোলোশো টাকা দামের আর একটা হইছে একশো ষাট টাকা দামের। তো দুইটার মধ্যে অনেক দামের পার্থক্য। এই দুইটার মধ্যে এটা হইতেছে Philips ব্র্যান্ডের আর এটা হইতেছে কপি নন ব্র্যান্ডের। তো এই দুইটার একটা ডিটেলস রিভিউ দিব, দামের পার্থক্যর কারণে আপনি কি ফ্যাসিলিটি পাবেন, কি ভালো মন্দ, এটা নিয়ে ডিটেলস আনবক্সিং ভিডিও সহ ভিডিও শেয়ার করতেছি, সাথেই থাকুন। এই পার্সেলে হইতেছে একটা Travel Adapter অর্ডার করছিলাম, ঠিক এমনটা। তো ট্রাভেল অ্যাডাপ্টারের প্যাকেটে একটা অ্যাডাপ্টার থাকার কথা, কিন্তু আমি দেখতেছি দুইটা প্যাকেট। তো প্যাকেটে কি আছে এবার দেখি। আচ্ছা, প্যাকেটটা খুলে রাখছিলাম, একটু অভিনয় করলাম আর কি। আচ্ছা, সারপ্রাইজিংলি ব্যাপার হইতেছে আমি Philips এর এই অ্যাডাপ্টারটা অর্ডার করছিলাম, সাথে দেখতেছি যে একটা বক্স দিছে Philips লেখা। বক্সের ভিতরে কি আছে দেখি। বাহ, সুন্দর তো বক্সটা। আরে বাবা, এ তো দেখি ক্যাবেল। এই ক্যাবেল তো আমি আশা করি নাই। ক্যাবেলটার অবস্থা কেমন, Philips এর অরিজিনাল কিনা সেটা দেখি, কারণ ক্যাবেল লোকাল হলে প্রবলেম। আচ্ছা, এটা সিঙ্গেল ক্যাবেল না, এই এক ক্যাবেল থেকে ওই যে মাল্টি ক্যাবেলগুলো, এখানে অ্যাপেলের আগের lightning port, type C, type B. Wow, বর্তমানে সব পোর্ট এক ক্যাবেলে আছে। আর ক্যাবেলের তারটা কতটা হেভি দেখেন, খুবই হাই কোয়ালিটির ক্যাবেল। তো ক্যাবেলটা পায়া বেশ ভালো লাগতেছে গিফট হিসেবে, বক্স আর ক্যাবেল পাইলাম। তো ক্যাবেল আর বক্স যেহেতু দিছে, তো বুঝতেছেন অ্যাডাপ্টারের দামটা কেমন হবে। তারপর Philips এর, আর এটা হইতেছে লোকাল ব্র্যান্ডের, সেম একটা আমি বাংলাদেশে থাকতে ইউজ করতাম। এটার দুর্নাম সুনাম পরে করতেছি, আগে এটা খুলি। আমার অ্যান্টি কাটারের ব্লেডটা হারায় ফেলছি, তো এখন এভাবে কাটতেছি। আমি এক হাত দিয়ে ফোন ধরছি আর এক হাত দিয়ে ভিডিও করতেছি, এই কারণে একটু সমস্যা হইতেছে খুলতে। দেখা যাক বক্সের ভিতরে কি আছে। একটু রাফলি খুলতেছি, যেহেতু এক হাত ইউজ করা লাগতেছে। এদিকে আর কিছু নাই, বক্সটা এখানে রাখলাম। ডকুমেন্ট উল্টা ধরছি, এই হইতেছে আমার আসল জিনিস। তো এটা এক সাইডে রাখি, ডকুমেন্টগুলো এক সাইডে রাখি। এবার এটা দেখি, এই যে Philips, তো এটা হলো universal travel adapter. Universal travel অ্যাডাপ্টারের কাজ কি আপনারা অনেকে হয়তো জানেন, অনেকে জানেন না। যারা ট্রাভেলিং করে বিশেষ করে বিভিন্ন দেশে, তাদের জন্য এটা খুবই কাজের জিনিস। কি কীভাবে কাজের জিনিস সেটা এখন এক্সপ্লেন করতেছি। তার আগে আমি আমার আগেরটা দেখাই। ও আগে দাম বইলানি। এটার দাম ষোলোশো টাকা, এক হাজার ছয়শো বাংলা টাকা পড়ছে। আর এটার দাম একশো পঞ্চাশ টাকা। দুইটাই Travel Adapter, একটা লোকাল নন ব্র্যান্ড, একটা Philips. Philips সম্পর্কে বলা লাগবে না, আপনাদের জানা আছে। তো মূলত এটার কাজ হইতেছে, যেমন ইউরোপের পোর্টটা হইতেছে এইরকম, এই যে ইউরোপ লেখা, তো ইউরোপে ইউজ করার জন্য এই পোর্টটা। তারপরে চায়নার পোর্টটা দেখাইতেছি, এমন তিন কোনাও থাকে, আবার এই কি বলে এরকমও থাকে। তো ইন্ডিয়াতেও সেম এটা ইউজ হয়। তো এই এটার বিশেষ কাজ হইতেছে, আমরা যখন বিভিন্ন কান্ট্রিতে যাই, এক এক দেশের এক এক রকম এই ইয়াটা থাকে, সকেটটা থাকে। ওই ক্ষেত্রে দেখা গেছে এখন আমি নিয়ে গেছি এমন গোল চার্জারের সকেট, কিন্তু সকেট হইতেছে এই সিস্টেমের। তখন আমি কিভাবে চার্জ দিব? তখন আমি এই যে এটা খুলবো, খুইলা এটা লাগাবো, লাগায়া এখানে আমার চার্জার ইউজ করব। তো এ আপনারা হয়তো বুঝে ফেলছেন যে ইউনিভার্সাল ট্রাভেল অ্যাডাপ্টারের কাজ কি, যেটা হলো পোর্টকে কনভার্ট করে। তো এটা হলো লোকালটা দেখালাম, এই একটা পোর্ট, এই একটা সকেট আর এই একটা। এবার Philips যাই। Philips ফিনিশিং দেখে বুঝতেছেন কেমন কোয়ালিটি। তো Philips হইতেছে এই যে সাইড দিয়ে বের করে, প্রথমে এই যে ইইউ, ইউরোপীয় ইউনিয়নের বা ইউরোপের ইউকে, ইউএসএ, অস্ট্রেলিয়া, এই তিনটাতেই পুরো ওয়ার্ল্ডের সবগুলা পোর্ট ক্যারি করে। এই যে এই টাইপের পোর্ট আমাদের বাংলাদেশেও আগে ছিল। তো এটার ইয়াটা আরও ইজি, একদিকে স্লাইড করলে হয়ে যায়। তারপরে ইউকেরটা বের করতেছি, একসাথে এই যে তিনটা ইয়া বের হয়ে গেছে। তারপরে ইউএসএ, অস্ট্রেলিয়া, চায়নাতেও এই পোর্টটা আছে, আমাদের দেশেও এখন সকেটগুলোয় এই পোর্টটা ইউজ হয়। তো এটাতে মোটামুটি যেটা বুঝতেছেন হয়তো বা আপনারা, আপনি এই তিনটা ইয়ার মাধ্যমে সম্পূর্ণ ওয়ার্ল্ডের সব দেশে ইউজ করতে পারবেন এই সকেটের অপশনটাতে। এবার যাই হইতেছি কোয়ালিটিতে। কোয়ালিটির ব্যাপার হইতেছে, আমি এটা ইউজ করতাম আগে, তো ইন্ডিয়াতে আমার সাথে একবার হয়েছিল, ইন্ডিয়ান রেলে আমার বাংলাদেশে যেটা কিনছিলাম, ইন্ডিয়ান ট্রেনের মধ্যে আমি ওদের হলো এই গোল পোর্টটা ইউজ হয়, বাকিগুলো ঢুকায় তারপর দেখাইতেছি। এটার সিস্টেমটা একটু ঝামেলার লক করার।
তো যেমনটা বলতেছিলাম, আমি এটা লক করে নিই। ওকে, ইন্ডিয়ান রেলে আমি যখন ইউজ করছিলাম তখন এইটাতে যে সমস্যা হয়, কিছুটা নিম্নমানের প্লাস্টিক কোয়ালিটি হওয়াতে এই জায়গাটা পুইরা যায়। তো আমার ইন্ডিয়াতে এক ট্রেন জার্নিতে এটা পুইরা পুরা গইলা গেছিলো, গইলা পুরা চার্জারটাই বাতিল হয়ে গেছে। তো চায়নাতে আসার পরেও সেম কিনছি, তখন এত দামি ডিভাইস ছিল না, ভাবছি যে কাজ হয়ে যাবে, শুধু ল্যাপটপের চার্জারের জন্য নিয়েছি। তো ইদানিং খেয়াল করি যে এটার ভিতরে টাক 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 করে একটা সাউন্ড করে, মনে হয় যে ভিতরে জইলা পুরা যাইতেছে এমন একটা ভাব করে। তো খুব রিস্কি মনে হইতেছিল ডিভাইসের জন্য, প্লাস রুমে শর্ট সার্কিট হয়ে আগুন টাগুন লাগতে পারে, এর কারণে হইলো এটা অর্ডার দেওয়া। তো এটা যেহেতু Philips এর প্রোডাক্ট, প্রাইসও অনেক, সো কোয়ালিটি অবশ্যই হাই কোয়ালিটির হবে, এতে কোনো সন্দেহ নাই। তো এটাতে দেখতেছেন এই যে ফিউজের অপশন, তাও একটা না দুইটা, যেটা এই জিনিসটা ছিল না। মানে এটা কতটা সিকিউর যে ডাবল ফিউজ অপশন দেওয়া আছে, আর খুবই হ্যান্ডি, খুব সহজে পোর্টগুলো বের করা যায়, ঢোকানো যায়, যেটা বললাম ওইটাতে নাই। আবার এই যে এটাকেও রোটেট করতে পারবেন, রোটেট করে আপনি এই যে আমার চায়নার এগুলো যেমন বাঁকা, রোটেট করে এই যে বাঁকাটায় লাগানোর জন্য দুই দিকেই রোটেট করতে পারবেন আপনি, রোটেট করে এই যে এটাতে লাগাতে পারতেছেন। তো এই হইতেছে এটার ব্যাপার। আর এক্সট্রা ফিচার কি আছে এটাতে? এক্সট্রা ফিচার হইতেছে দুইটা ইউএসবি পোর্ট, একটা দুইটা, আবার একটা type C to C port. তো এটাতে আবার এইটা এই পোর্টটা নাই, যদিও এই টাইপের লোকালগুলোরও অনেকগুলোতে এই অপশন থাকে, বাট এই চার্জার হিসাবে এই নিম্নমানের কোয়ালিটিরগুলোতে আপনার ডিভাইস ইউজ করাটা বেশ রিস্ক। Philips এর এটার কোয়ালিটি ভালো, এটা আর আপনার ফোন চার্জার টার্জার হিসাবে ইউজ করতে পারবেন, বাট আমার করার ইচ্ছা নাই। অন্তত নর্মাল ডিভাইসগুলোতে আমি করতে পারি, যেমন লাইট চার্জ দেওয়াটা ওতে করতে পারি, বাট আমার ড্রোন, গোপ্রো, ঘড়ি এইসব ডিভাইসগুলো আমি এটা দিয়ে ইউজ করবো না। এটার জন্য আমার এই যে অ্যাঙ্কারের চার্জারটা আছে এটা ইউজ করব, কারণ এটা অনেক হাই কোয়ালিটির। এই চার্জারটার দাম দশ হাজার টাকার মতো। তো এটার সম্পর্কে রিভিউ আছে ভিডিওতে, কমেন্টের লিঙ্ক দিয়ে দিব, এটার উপকারিতা কি, কেন এত দাম। তো মূলত যেটা বললাম, এটাতে যেমন দেখেন এই যে এই একটা পোর্ট সিস্টেম, তো আমি যখন একটা কান্ট্রিতে যাব যেখানে এই সিস্টেমে সকেট নাই, সাপোজ এই যে সকেট সিস্টেমটা এমন, তখন আমি এই জিনিসটা ইউজ করতে পারবো না। তো এটার কেনার কারণ হইতেছে আমার প্রত্যেকটা চার্জার, যে এরকম চার্জারই হোক, প্রত্যেকটা চার্জারকে সাপোর্ট দেওয়া। তো আমি কিভাবে সাপোর্ট দিব, তখন আমি এই চার্জারগুলোকে এটাতে লাগাবো, ঠিক আছে? লাগানোর পরে লাগানোর পরে হইতেছে আমার যখন যে পোর্ট দরকার যে কান্ট্রি অনুযায়ী বের করে ওইটা ইউজ করা। তো এটাকে অনেকে চার্জার হিসাবে ইউজ করতে পারেন, যেহেতু চার্জিং অপশন আছে, বাট আমি হেভি বা দামি ডিভাইসগুলোতে ইউজ করব না, ওটার জন্য আমার যেহেতু ভালো চার্জার আছে, আমি মূলত এটা হলো universal travel adapter, ওই হিসাবে ইউজ করার প্ল্যান। এই তো এই হইতেছে এই জিনিসের বিস্তারিত বললাম। আর ইউজ করার পরে কোয়ালিটি কেমন রিভিউ দিব এটা পরবর্তীতে, ইউজ করার কোনো প্রবলেম হইতেছে কিনা।